হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আপনাদের আমিও খুব ভালো আছি। নতুন একটা গেমে বলে নতুন একটা বান্ডেল আসছে, সেটাই দেখানোর জন্য আজকে আমি গেমে ঢুকলাম। আজকে অনেকদিন পর ভাই গেমে ঢুকছি, নিয়ে ভাই গেম খেলতে বেশি মন চায় না, আগের মতন গেমে ফিল্ড আর মজা মন যায় না।
I don't destroy, I invent.
তাই জন্য আমি একটা উইকলি মারলাম। ভাই দেখি ভাই আমার কপালে কি থাকে। তোমাদের সবাই দেখো আমার প্রাইম লেভেল 3 হয়ে গেছে গা, আর 6300 কত জন ডায়মন্ড লাগে। আর তাকে উইকলিটা পয়লা উইকলিটা ক্লেম করে কিরে ভাই টিপ লাগছে নাকি গা বা প্লেম না উইকলিটা খেলে উইকলি প্রাইম লেভেল 3 ঠিক আছে। আমার উইকলি ভাই ক্লেমটা করে ভাই আজকে দেখি ভাই তোমাদের তো আমি কী পাইতে পারি।
I don't destroy, I invent.
আমি বেশি দেখি ভাই 200 Diamond কত অল্প ডায়মন্ড তো দেখি আজকে আমার কী বাঁচতে পারে, আমার কপাল কি ভালো না খারাপ তোমরা সবাই বলো। আর তোমরা সবাই বলো আমি কি পাবো নাকি পাবো না, কমেন্টে সবাই লিখে দাও ভাই। আমি কমেন্টে লিখে দাও যে আমি পাবো নাকি পাবো না। কিরে ভাই এটা কোথায়, এটা কই রে ভাই, কোন জায়গায় নতুন যে এটা আইসে বান্ডিল নতুন ভাই, কে আর কে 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 কোন কত ডায়মন্ড কোন বান্ডিল পাইছো ভাই সবাই কমেন্টে লেখা দিও ভাই। সবাই কমেন্টে লিখে দেবে কে কোন গান বান্ডিল পাইছো। দাঁড়াও ভাই কিনারটা দেখি তো ঠিক করে, এই যে এরাই কি লিমোটা ভাই বানাবো তো ঠিক মতন পাই না, পড়ালে তো করেই নাই এক কথায় করি করার মতন পড়ালেখা করি। দিয়ে আবার কিনা পাওয়া যায় নিচে না, এই ভাই ডায়মন্ড বেশি না, ইমোটা লাগবো না, ইমোট ভালো না ভাই। এই জায়গায় কিন্তু ভাই বান্ডিল তো সব মাস্ত আইছে ভাই, কড়া কড়া বান্ডিল আইছে, একটা বাজলেই চলে, বেশি লাগবে না, 200 ডায়মন্ড একটা বাজলেই চলবো, আর কিছু লাগবে না। তো এই পয়লা আমি 10 ডায়মন্ড একটা স্পিন মারি, দেখি কী বাজে। আল্লাহ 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 আল্লাহ, দেখি কোনটা বাজে। আরে ভাই কী বাজলো এটা বুঝলামই তো না। তো সমস্যা একটা 5 কী ভাই এটা কিছু না কী রে ভাই, কী রে কী রে কোন মানে আরে রে ভাই কী বান্ডিলটাকে বান্ডিল পেলাম ভাই, কড়া একটা বান্ডিল ভাই। আমার এই বান্ডিল অনেক পছন্দ হয়েছে, সত্যি কথা বলতাম। এটা অনেক আগে ভাই ইনকিউবেটার বান্ডিলতে আসলো, ইনকিউবেটারে ভাই ভাই কি একটা বান্ডিল পেলাম ভাই, পুরো মাথাই তো নষ্ট হয়ে গেল, পুরো মাথা হ্যাং হয়ে গেল ভাই। থাক আর কোনো স্পিন মিসপিন মারণ লাগবো না ভাই, ডাইরেক্ট দেখি কি বান্ডিলটা পিন্দালে আগে বান্ডিল তোমরা ডাউনলোড করো নাই, ডাউনলোড করলে ভাই রে ভাই কী লোক আমরা তো কিছু বুঝলাম না ভাই। তোমরা সবাই কমেন্ট লিখে দাও কে কোন বান্ডিল পাইছো। আরে ভাই করা একটা বান্ডিল পাইছি করা, আরে ভাই রে ভাই মনটাই খুশি হয়ে গেলো পুরা।
I don't destroy, I invent.
আর তোমরা সবাই কমেন্টে লিখে দাও তোমরা কোন কোন bundle পাইছো আর কত diamond তোমার লাগছে, কয়টা বাইর করতে।
I don't destroy, I invent.
এক নাম্বারটা বাইর করতে তোমার কত ডায়মন্ড লাগছে। আমি কদিন পর একটা মান্থলি মারবো, মান্থলি এটা দেখতে দেবো ভাই, আগে ডাউনলোড করলে। আর কত তার 46 ডায়মন্ড আছে, 46 ডায়মন্ড লাগলো আর খরচ করে আহি দেখি 46 ডায়মন্ডে কিছু বাজে নাকি আমার। তোমরা বলো ভাই কিছু বাঁচবো নাকি বাঁচবো না 46 ডায়মন্ডে, সবাই কমেন্টে করো ভাই। বা আর তোমরা কে কোন বান্ডিল পাইছো এটা আমাদের ভালো দেখো ভাই, দেখি লাস্ট পর্যন্ত দেখো ভাই কী হয়। 46 ডায়মন্ড কি আমি আসলেই পাই নাকি পাবো না, দেখি দেখি না। এই বান্ডিল আমার কাছে তো ভালো লাগে না, এটাও ভালো লাগে না, এটাও ভালো লাগে না, এটাও ভালো লাগে না ভাই। না এই বোকানে মারবো না, এই বোকানে কদিন পর মারবো ভাই। দেখি ভাই কোনটা বাজে কোনটা না, না এটাও মারণ যাবো না, হ্যাঁ এটা মারণ যায়, এটা মারলে মারণ যায়। দেখি এটা কী বাজে আমার।
পয়লা একটা 9 ডায়মন্ড একটা স্পিন মারি দেখি ভাই পাবো, তোমরা সবাই পাবো নাকি পাবো না ভাই? দেখো দেখি ভাই, পাইছি পাইছি পাইছি, ইস রে পাইলাম না ভাই, একটু লেগা পাইলাম না ভাই, একটু লেগা ভাই রে ভাই। দেখি দেখ সমস্যা নেই, আবার একটা মারি দেখি এবার কি বাজে, দেখি ভাই, দে বাজে, বাঁচবো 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 বাঁচবো, ইস রে ভাই একটু লেগা ভাই বাঁচলাম না ভাই, একটুটা লেগা, সমস্যা নেই। আরেকটা আছে, আর দেখি কত 18 ডায়মন্ড আছে, দিয়ে 18 ডায়মন্ড কি একটা বাঁচবো দেখি মেরা দেখি। আমার কপাল খারাপ ভাই, বাঁচবো না, না বাঁচবো না ভাই, কপালটাই খারাপ, সব ঘুরে জায়গা ভাই, একটু লিয়া খালি ঘুরে জায়গা সবাই। আর সবাই কইও ভাই বান্ডিলটা কীরকম হয়েছে ভাই, আমার তো ভাই অল্প ডায়মন্ড বেঁচে গেছে গা, তোমাকে কার কত ডায়মন্ড লাগে এটা সবাই আমার কাছে বইলো ভাই। বান্ডিল আমার কাছে অনেক পছন্দ ভাই, তোমরা দেখো। আল্লাহ হাফেজ, আজকের জন্য ভিডিও এতটুকু। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর একটা সেলিং ভিডিও কদিন পর আসবো, যেটা ভালো আইডি কিন্তু রেট কম থাকবো, ওটা সেলিং আইডি। সবাই আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকুই, সবাই লাইক কমেন্ট শেয়ার।